তোমাদের বলে রাখছি, বিশ্বের সবথেকে বড় দুর্গা ত্যাগ করেছে তার অস্ত্র, মায়ের হাতে কোনো অস্ত্র থাকবে না। শিল্পী যেটা বারবার কমেন্ট আসছে যে বিশ্বে বড় দুর্গার যে মূর্তি বা যেমন মানুষ দেখতে পাচ্ছে তাতে একটু অসঙ্গতি খুঁজে পাচ্ছে, তোমাদের
আমাদের যে থিম বা যে কম্পোজিশন ছিল সেটা বিভিন্ন চাপে, সে চাপ আমরা বলবো না, বিভিন্ন চাপে আমাদের সেই কম্পোজিশনে, হ্যাঁ সেটা সে
সেটা অবশ্যই অডিয়েন্সরা জানে।
এটা অনেকাংশেই জানে, আবার হয়তো কিছুটা জানেও না।
হ্যাঁ সে
এখন দাঁড়িয়ে আছি যারা এই যে বিশ্বের সব থেকে বড় দুর্গা প্রতিমা দেখতে পাচ্ছ, দীর্ঘ 18 মাসের ফসল তোমরা মনে করছো, কিন্তু 18 মাস নয়। দাদাদের মুখ থেকে একটু শুনে নেবো ঠিক কত মাসের কষ্টের ফসল আজকে উদ্বোধন হতে চলেছে। দাদা একটু বলবে।
দেখো, এটা আপনারা বা আপনার যারা দর্শক আছে হয়তো দেখছে যে 17-18 মাস, কিন্তু এর পরিকল্পনা অনেক আগে থেকেই হয়েছে, প্রায় 4 বছর আগে এর মানে সূত্রপাত, ঠিক আছে। সেই অধ্যায়গুলো অনেকেই জানে না। এই 4 বছরে অনেক মানে আমাদের স্কেচ আলোচনা, তারপর বিভিন্ন মডেল করে তারপরে এখন যেটা দাঁড়িয়েছে এটা তার বাস্তব প্রতিফলন। অতএব এ জার্নি 2 বছরের নয়, প্রায় 4 বছরের জার্নি,
তোমাদের বিশ্বের সবথেকে বড় দুর্গা মূর্তির যে মেইন দুই কারিগর রয়েছে, শিল্পী রয়েছে, যাদের দীর্ঘদিনের কষ্টের ফসল এই বিশ্বের বড় দুর্গা, তাদের সঙ্গে কথা বলিয়ে দিলাম।
ঠিক আছে।
দাদা একটা প্রশ্ন ছিল, তোমরা মূল শিল্পী, যেটা বারবার কমেন্ট আসছে যে বিশ্বে বড় দুর্গার যে মূর্তি বা যেমন মানুষ দেখতে পাচ্ছে তাতে একটু অসঙ্গতি খুঁজে পাচ্ছে, তোমাদের চোখে কি মনে হচ্ছে যে এই জায়গাটা হলে তোমরা তোমাদের মন খুলে করতে পারোনি, বা এই জায়গাটা হলে হয়তো একটু ভালো দেখা যেত, বা থিমের কি পরিবর্তন করতে হয়েছে তোমাদের?
হ্যাঁ, এই জায়গাটা আমি দর্শকদের মানে পরিষ্কার করে বলতে চাই, আমাদের যে থিম বা যে কম্পোজিশন ছিল সেটা বিভিন্ন চাপে, সে চাপ আমরা বলবো না, বিভিন্ন চাপে আমাদের সেই কম্পোজিশনে, হ্যাঁ সেটা সে
সেটা অবশ্যই অডিয়েন্সরা জানে,
এটা অনেকাংশেই জানে, আবার হয়তো কিছুটা জানেও না।
হ্যাঁ সেই কম্পোজিশন আমাদের যা ভাবনা ছিল বা চিন্তা ছিল, যা কালার ছিল, সে ভাবনা থেকে আমাদের অনেকটা সরে আসতে হয়েছে, যার জন্য এই।
সরে আসতে হয়েছে,
আর যেহেতু কাজটা গত বছর আমরা শুরু করেছিলাম, তার কিছু কাজ আমরা সেটা কাজে লাগিয়েছি, এবার 1 বছর পড়ে রয়েছে, সে পড়ে থাকার জন্য কিছুটা ড্যামেজ হয়েছে।
কিছুটা ড্যামেজও হয়েছে,
আর ক্লাব কর্তৃপক্ষ তো গতবার একটা ভীষণ আর্থিক সংকটের মধ্যে দিয়ে গেছে, এবারও কোনো স্পন্সর এগিয়ে আসেনি।
শোকের মধ্যে দিয়ে গেছে আর্থিক
অতএব এই যে বিষয়গুলো আপনারা যেখানে ডিসপুট দেখছেন, এটা
সেগুলো আমাদের চোখেও কিন্তু ওর থেকে আরো অনেক বেশি ডিসপুট ধরা পড়ছে।
শিল্পীর ভাবনা আরো বেশি
হ্যাঁ,
হ্যাঁ
ছিল, কিন্তু এখন পরিস্থিতির চাপে রেডি করে দেওয়া হলো।
কিন্তু আমরা হ্যাঁ
ওটা মানে সাধারণ দর্শকদের থেকে আমাদের মনে খত আমৃত্যু তাড়া করে ফিরবে যে আমরা এই করতে চেয়েছিলাম, এটা করতে পারিনি, সে কিসের জন্য করতে পারিনি সেটা আপনারা ভালো করে।
তবে একটা আর একটা প্রশ্ন আছে, সেটা মায়ের মুখে তিনবার রং,
মায়ের মুখে তিনবার রং, আমরা সবসময়
দেখো 7বারও দেওয়া যেতে পারে, আমরা
হ্যাঁ,
আমরা সব থেকে বেস্টটা দিতে চাই।
বেস্টটা দিতে চাইছি, আমরা বেস্টটা দিতে চাইছি, সেই জন্য এক্সপেরিমেন্ট করতেই হবে।
আচ্ছা, বেস দেওয়ার জন্যই মায়ের মুখে তিনবার রং দেওয়া হলো, অন্য কোনো ব্যাপারের মধ্যে নেই, যাতে মাকে কত সুন্দর করে
না না,
দেখতে সুন্দর লাগে, আরো সুন্দর লাগে।
তোলা যায়। আর মায়ের মাথায় যে ক্রাউন, ওই ক্রাউনের কি আর কোনো পরিবর্তন হবে?
এখনো হয়তো বা হতে পারে।
হতে পারে, তাই তো? কারণ সবাই বলছে, কালকে যখন একটা ড্রোন ফুটেজ ছাড়া হলো তখন অনেকে দেখলাম কমেন্ট করেছে যে মায়ের ক্রাউন বা মায়ের যে কেশ, সেই কেশগুলো কি আসবে?
হ্যাঁ,
দেখুন প্রচন্ড উপরে প্রচন্ড হাওয়া চলছে, আমরা উপরে গিয়ে কাজ করতে প্রচন্ড অসুবিধা হচ্ছে। এবার দুদিন এত হাওয়া চলেছে যে আমরা তাদেরকে প্রেশারাইজ করতে পারছি না যে দাদা গিয়ে কাজটা করো। হ্যাঁ, তো আমাদের সব দিক সেফটির দিকটাও ভাবতে হচ্ছে। তো আমরা চেষ্টা করবো আগামীকাল যদি কিছু করা যায়।
সেফটির সঙ্গে সঙ্গে আর একটা
তো আমার আক্ষেপ তো রয়েছে অনেক কিছু নিয়ে, সেটা তখন বললাম,
আক্ষেপ রয়েছে, আবার দুঃখও রয়েছে, তখন হাইটটা নিয়ে একটু টানাপোড়েন রয়েছে, যার জন্য আমাদের অনেক কিছু বিধিনিষেধের মধ্যে।
আবার ভালোও লাগছে।
আমার যে জিনিসটা আমরা দেখছি দীর্ঘ 2 বছর ধরে, যে অসুরের যে ভঙ্গিমাটা, সেই ভঙ্গিমাটা যেভাবে তাকিয়ে আছে হয়তো বা মায়ের মুখের দিকেই তাকিয়েছিল, এবং তার যে রিয়াকশান থেকে শুরু করে সমস্ত কিছু তো মায়ের মুখের দিকেই তাকানো এরকম বোঝা যাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ,
সেইটা মনে হয় মায়ের নিচে আসলে মূর্তিগুলোর যে কম্পোজিশন আরো সুন্দর হতো।
হ্যাঁ, কম্পোজিশন হিসাবে ওটা মায়ের পায়ের নিচে যাওয়ার কথা।
কম্পোজিশন, আমাদের মূল কম্পোজিশন ছিল ওষুধ, তার উপরে মায়ের মূর্তি দাঁড়াবেন, এবার মা উপর থেকে অসুরকে বধ করবে।
আর একটা বিষয়, সেটা হচ্ছে যেটা সব থেকে বেশি কমেন্ট এসেছে সেটা মনে হয় মায়ের থেকে মায়ের যে আনুষঙ্গিক ছেলে মেয়ে রয়েছে তার হাইট অনেকটা কম হয়ে গেছে, এর বিষয়ে কি বলবা?
এ বিষয়েও সেই আর্থিক একটা জায়গা রয়েছে, কারণ স্পন্সরহীন কোনো ক্লাব এইভাবে এতটা দাঁড় করাতে পেরেছে, তার জন্য এদের অনেকাংশে ধন্যবাদ, ঠিক আছে।
তার জন্যই ধন্যবাদ আমরা দিচ্ছি ক্লাব কর্তৃপক্ষ।
আর এত বড় একটা জায়গা, এত বড় মঞ্চ সবাই দেয় না, অতএব সেক্ষেত্রে এই যে ছোট, হয়তো কোনো স্পন্সরশিপ এগিয়ে এলে পরে আমরা এই
আরো অনেক কিছু
আজকে উদ্বোধনের দিন এটাই শেষ নয়, কামালপুর আরও ভালো মূর্তি, আরও বড় মূর্তি দিতে পারবে যদি সামগ্রিকভাবে সবাই বিশ্ববাসী চায়, স্পন্সর
একদম
অবশ্যই অবশ্যই
এগিয়ে আসে এবং সবাই যদি দেখতে চায় কামালপুরকে, এই কামালপুর শিল্পগ্রাম
আরো আমরা 100% মানে আশ্বস্ত করতে পারি যে আমরা এর থেকে আরো 10 গুণ বেটার কাজ দিতে পারি।
এটা এরকম আমরা অহংকার করে বলছি না, আমাদের যা শিল্পী আমাদের আত্মপ্রত্যয় আছে, এর থেকে আমরা বেটার কাজ করতে পারি,
এটা আমরা বিশ্বাস করি এটা
পারতে পারে।
কিন্তু বিভিন্ন কারণবশত হয়তো
বিভিন্ন কারণবশত, শুধু অর্থনৈতিকও বলবো না। দেখুন এবছর বর্ষাটাও একটা আপনারা দেখবেন যে এত দুর্যোগ, তার মধ্যে কাজ করে উঠেছি আমরা।
অনেক কারণ আছে। তোমরাই তো দেখেছো এখানে এসে হাঁটু জল জমে গেছে, সেই হাঁটু জলের মধ্যে দাঁড়িয়ে আমরা
হ্যাঁ, প্রচুর প্রচুর কাদা হয়ে গেছিল,
আর
কাজ করেছি।
মানে শিল্পী বাধা পেয়েছে অনেক দিক থেকে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, অনেক দিক থেকে আমরা প্রচুর প্রতিকূলতা কাটিয়ে কাজ করেছি, এটা বলতে হবে।
আমি বলবো দর্শকদের এটাই বলবো যে যেটুকু যা আমরা দাঁড় করিয়েছি আপনারা, হ্যাঁ
যেটুকু খামতি আছে সেটুকু ক্ষমার চোখে দেখে আপনারা দেখুন।
ক্ষমা সুন্দর দৃষ্টিতে এবার
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
উপভোগ করুন।
আর ওভারঅল আপনারা কম্পোজিশনটা দেখুন, আশা করি ভালো লাগবে।
এরপরে যদি
খামতি রয়েছে এটা আমরা অস্বীকার করছি না, সেটা আমাদেরও মনে কোথাও না কোথাও ব্যথা দিচ্ছে।
অ্যাকচুয়ালি প্রত্যেক বছর যখন যাই সবকিছু আপডেট হয়, আগের বছর যদি মা দাঁড়াতো এই বছর মাকে অন্যরকম আরো আপডেট করতে পারতাম, কিন্তু আগের বছর পুরোনো ফোন যখন এই বছর চালানো যায় না, একটু অসঙ্গতি মনে হবেই।
হ্যাঁ হ্যাঁ, স্বাভাবিক স্বাভাবিক এটাই। অতএব আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমাদের শিল্পকর্ম দেখুন এবং আমাদের আশীর্বাদ করবেন যাতে আমরা আগামী দিনে আপনাদের আশা পূরণ করতে পারি।
এবং তাদের মুখ থেকেই শুনতে পেলে তোমরা যে অসঙ্গতিগুলো বলেছো মায়ের, তারা কেন অসঙ্গত হয়েছে, কি অসঙ্গতি হয়েছে সম্পূর্ণই তোমাদের কাছে তুলে ধরলো। অর্থাৎ কামালপুরে এই শিল্পীরা বলেছে যে শিল্পীকে তার যদি কৃতকর্ম ফুটিয়ে তুলতে হয় তাহলে তাকে তার স্বাধীনতা দিতে হবে, আর সেই স্বাধীনতা তোমরা জানো বিভিন্ন কারণে খর্ব করা হয়েছে। এক বৃষ্টি দুর্যোগ, দ্বিতীয়ত গত বছরের ঘটনা আমরা তোমরা সবাই জানি। সুতরাং এই যে দুর্গা প্রতিমা দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে আগের বারের প্রতিমা যেহেতু, আর বিভিন্ন পার্ট বিভিন্ন জায়গায় ছিল, তাহলে এক জায়গায় করতে গিয়ে কিছু অসুবিধা হয়েছে এবং সেটা শিল্পীরাও স্বীকার করছেন এবং বলছেন আপনারা এবার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখুন। আর বিশ্ববাসী যদি চায়, এরপরে বার যদি ভালো স্পন্সরশিপ আসে, তাহলে কামালপুরে এই যে শিল্পগ্রাম, সে তাদের যে স্বপ্ন সেটা সম্ভব হবে এবং বিশ্ববাসীকে একটা ভালো কিছু উপহার দিতে পারবে। তাহলে আমরা যারা সনাতনী রয়েছি, এপার বাংলা ওপার বাংলা, সারা বিশ্বের যারা সনাতনী রয়েছি, তাদের আবেগের বড় দুর্গা এইবার দাঁড়াতে চলেছে। তাহলে তোমরা উপভোগ করো। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর আমি বলছি আজ পঞ্চমী, আজকেই কিন্তু দাঁড়িয়ে যাচ্ছে বিশ্বের সবথেকে বড় দুর্গার ফাইনাল যে কাজ সেটা সম্পন্ন হবে এবং আজকেই উদ্বোধন হবে বিশ্বের বড় দুর্গা, সেটা তোমরা সুজয়দার মুখ থেকেই শুনে নিয়েছো এবং দাদারাও বললেন আজকেই হচ্ছে তার উদ্বোধন। চলো টাটা। তোমাদের বলে রাখছি, বিশ্বের সবথেকে বড় দুর্গা ত্যাগ করেছে তার অস্ত্র, মায়ের হাতে কোনো অস্ত্র থাকবে না। এই যে প্রতীকী ভাবনা চিন্তা, এই থিম তোমাদের কালকেই বলে দিয়েছি। সুজয়দা বলেছে যে শান্তির জন্য মা অস্ত্র ত্যাগ করলেন, 60 দিন পাত্র দিচ্ছেন, তার মানে এইবার মা আসতে চলেছে যে অস্ত্র ছাড়া। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। বলো, কামালপুর অভিযান সংঘের যে মায়ের পুজো হবে সেই মাকে তোমরা দেখাচ্ছি। এই যে কামালপুর অভিযান সংঘ রয়েছে, আর এর ভিতরে যে মাতৃ প্রতিমা রয়েছে দেখতে পাচ্ছ, এই মাতৃ প্রতিমাই পূজিত হবে। অর্থাৎ তোমরা যে মাকে ভাবছিলে পুজো হবে, বিভিন্ন অসঙ্গতি খুঁজে পাচ্ছিলে, কিন্তু পুজো হবে এই মায়ের। এই মায়ের আগের বছর পুজো হয়নি। আর থিমের মধ্যে, কালারের মধ্যে একটা দেখো গ্রাম বাংলার যে প্রকৃতির ব্যাপার রয়েছে সেটা কিন্তু ফুটিয়ে তুলেছে এবং মূর্তি রেডি হয়ে যাবে কালকের।